বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে এমপিও কারেকশন করবেন। ইএফটিতে যাদের সমস্যা হয়েছে, বিশেষ করে নামের অক্ষর ভুল, স্পেস, ডট অথবা জন্ম তারিখ সংক্রান্ত কারেকশন, আপনারা এই জন্য প্রথমে যে কাজটি করবেন, যারা মোবাইল দিয়ে করতে চান তারা ফাইলগুলো পিডিএফ অথবা জেপিজি করে নেবেন। প্রথমে সবগুলো মোবাইল দিয়েই করা যায়, চাইলে সম্ভব, অথবা আপনি পিসি থেকেও করতে পারেন। এজন্য আপনাকে প্রথমে যে কাজটি করবেন, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে এই জায়গায় লিখবেন W W W dot E M I S dot gov dot B D. লিখলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি লগ ইনে ক্লিক করবেন। প্রতিষ্ঠান প্রধান এর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইনে ক্লিক করতে হবে। তখন দেখবেন এরকম ইউজার আইডি পাসওয়ার্ড চাইতেছে। আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর তিনটি অপশন দেখতে পাবেন। আপনি সর্বশেষ যেটি এমপিও রেড মার্কিং করা মান্থলি পে অর্ডার, এই অপশনটিতে আপনি একটি ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে অসংখ্য মডিউল রয়েছে। আপনি কারেকশনে ক্লিক করবেন। আপনার যেহেতু কারেকশন করতে হবে এজন্য এই অপশনটিতে আপনি একটি ক্লিক করে নেবেন। তারপর দেখতে পাবেন এরকম একটি পেজ চলে আসছে। পেজটি ভালোভাবে পড়ে নেবেন। এখানে পাতা হচ্ছে ছয়টি, অর্থাৎ ছয়টি ধাপ রয়েছে। আপনি প্রথমে যে কাজটি করবেন, ইন্ডেক্স নম্বর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর শিক্ষক কর্মচারীর তথ্যগুলো চলে আসবে অটোমেটিকই। যদি আপনি নাম সংশোধন করতে চান, নামের অক্ষর ডট স্পেস, তাহলে প্রথম অপশনে ক্লিক করবেন। আপনার বর্তমান যেভাবে এমপিও শিটে দেওয়া আছে সেটি লিখবেন। প্রত্যাশিত কলামে আপনি সংশোধনকৃত শুদ্ধটা লিখে নেবেন। যদি আপনি জন্ম তারিখ সংশোধন করতে চান তাহলে জন্ম তারিখে ক্লিক করবেন। অর্থাৎ আপনি শুধু একটি বিষয় সংশোধন করে নিতে পারবেন, চাইলে একাধিক অপশন আপনি দিতে পারবেন না।
তারপর আপনি দ্বিতীয় ধাপে চলে যাবেন। এই যে দেখুন, এখানে বাকি কিছু তথ্য দেওয়া আছে, অটোমেটিকলি আপনি ইন্ডেক্স নম্বর ক্লিক করার সাথে সাথে চলে আসবে। দ্বিতীয় ধাপে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এই যে প্লাস আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করে নেবেন। তারপর সম্পূর্ণ পড়ে নেবেন। পরীক্ষার রোল, পরীক্ষার নাম, সেশন, শিক্ষাবর্ষ, বোর্ড এটসেট্রা। আপনারা এখানে সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত পেজটি একবার ফিল আপ করে নেবেন একটি পরীক্ষার নামের জন্য। যেমন ধরেন এসএসসি, আপনি এইচএসসির জন্য আবার প্লাস আইকন দিয়ে আবার ফিল আপ করতে হবে। এভাবে যতগুলো ডিগ্রি আপনার অর্জন করেছেন সবগুলো এখানে অ্যাড করে নিতে পারেন। দুই নম্বর ধাপ এর কাজ শেষ হওয়ার পর আপনি তিন নম্বরে যাবেন। তিন নম্বর ধাপে ক্লিক করে নেবেন। দেখতে পাবেন এখানে অসংখ্য তথ্য দেয়া আছে। আপনার পদবি, প্রতিষ্ঠানের স্তর, গ্রেড, মূল বেতন, অর্থাৎ এই তথ্যগুলো আপনার ফিল আপ করতে হবে না। ওই যে প্রথম পাতায় আপনি যখন ইন্ডেক্সটা দিয়েছিলেন তখনই আপনি দেখতে পাবেন তিন নম্বর পাতায় অটোমেটিক কিছু তথ্য ফিল আপ হয়ে গেছে। এখানে নিম্নে কিছু তথ্য দেওয়া আছে নিয়োগ সংক্রান্ত এবং প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির মেয়াদ কত থেকে কত পর্যন্ত, কমিটির মেয়াদ এটসেট্রা কিছু তথ্য আপনি ফিল আপ করে দিবেন। তারপর আপনি যাবেন চার নাম্বার পেজে। এই অপশনটিতে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার গুরুত্বপূর্ণ একটি বিষয় চাইবে, যেমন রেজুলেশন দেয়া আছে, রেজুলেশনের তারিখ, মিটিং নাম্বার, মিটিং বিবরণ, এই তথ্যগুলো আপনাকে এখানে উল্লেখ করতে হবে। যখন এটি শেষ হয়ে যাবে, উল্লেখ করা শেষ হবে, তখন আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। পাঁচ নম্বরে গিয়ে দেখবেন আপনার কোনো তথ্য দেয়া লাগতেছে না। সর্বশেষ ধাপ যেটি ছয় নম্বর ধাপ, এই অপশনটিতে ক্লিক করলে আপনি এখানে আটটি সংযুক্তি আপলোড করতে হবে। এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই অপশনগুলো আপনি ফিল আপ করে দিতে হবে বাধ্যতামূলক, হয়তো আপনার ফাইল সম্পূর্ণ হবে না।
প্রথমে আপনি হেড ফরওয়ার্ডিং দিতে হবে। হেড ফরওয়ার্ডিংয়ে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে সংযুক্তি প্রকার, তারপর সংযুক্তি ফাইল। এই ফাইল নির্বাচনে ক্লিক করে আপনি যদি জেপিজি ফাইল করে থাকেন তাহলে এটি আপলোড দিবেন। দেখতে পাবেন দুই নম্বরে ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। তারপর ফাইল নির্বাচন করবেন। ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ বলতে এখানে আপনি প্রথম যখন জয়েনিং করার পর এমপিওভুক্ত হয়েছিলেন, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে নিশ্চয়ই সেই ব্যাংকে আপনি প্রথম যখন অ্যাকাউন্ট করেছিলেন পাঁচশত অথবা এক হাজার টাকা জমা রেখেছিলেন, একটি স্লিপ আপনার কাছে অবশ্যই আছে। ব্যাংকের প্রত্যয়ন সংক্রান্ত এই স্লিপ সহ প্রত্যয়নটি আপলোড করে নিতে হবে। তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারপর জয়েনিং লেটার, এই সংক্রান্ত কিছু তথ্য এখানে দিতে হবে। P D F file, appointment letter, joining letter আপনি পিডিএফ করে দুটি এখানে দিবেন। তারপর টিচার স্টাফ প্যাটার্ন দিবেন, সাবজেক্ট অ্যাপ্রুভাল লেটার বা পরিপত্রটি আপনি এখানে আপলোড করে দিবেন। অল একাডেমিক সার্টিফিকেট, এই অপশনটিতে আপনি সম্পূর্ণ একাডেমিক সার্টিফিকেটগুলো আপলোড দিবেন। এটি একটি একটি করে নয়, সবগুলো পিডিএফ আকারে তৈরি করে নেবেন পূর্বে, তারপর ফাইলটি আপলোড করে দিবেন। তারপর এনআইডি কার্ড দিবেন, যদি সংশোধন করে থাকেন এনআইডি তাও দিতে হবে, যদি সংশোধন না করে থাকেন তাও এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু অবশ্যই আপনার ফাইলটি অ্যাপ্রুভ হবে। আদার্স ডকুমেন্টে আপনার কোনো তথ্য যদি না থাকে তাহলে প্রতিষ্ঠানের প্যাডে অপশন লিখবেন যে প্রযোজ্য নয়, লিখে এটি সাইন টাইন করে এটি আপলোড দিয়ে দিবেন, অথবা অন্য কোনো প্রতিষ্ঠানের একটি ডকুমেন্ট দিয়ে দিবেন। এটি খালি রাখবেন না, যে কোনো একটি কাগজ আপলোড করে দিয়ে দিবেন। সর্বশেষ আপনাকে যে কাজটি করতে হবে, মন্তব্য কলামে আপনি লিখে দিবেন কোনো কিছু, লিখে ফিল আপ করে।